আমরা এখন নামতেছি ইনশাআল্লাহ। আমরা এখন দাম্মাম রোডে দিয়ে নামবো, কারণ আপনারা জানেন যে আমার কর্মস্থল, আমাকে ঠিক সেইখানে যেতে হবে। আর আমি সেইখানে যাওয়ার জন্যই এখন আস্তে আস্তে নিচে নামবো। যদিও এখান দিয়ে পুলিশ আছে, যদি আমার ভিডিওটা ধরে তাহলে কিন্তু সমস্যা হবে, আর যদি ভিডিওটা না ধরে তাহলে আলহামদুলিল্লাহ আমি চলে যেতে পারবো। এখন অনেকে বলবেন যে ভাই আপনি ভিডিও করছেন, আপনারা ধরবো কেন? ভাই এটা হচ্ছে সৌদি আরব, এইখানে আপনি আপনার মন গড়া, আপনি আপনার মনের মতো কোনো কিছু করতে পারবেন না প্রশাসনের অনুমতি ছাড়া। এই যে সামনে আবদুল্লাহ সিটির বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, তো রাস্তায় প্রচুর জ্যাম। তো এইখানের নিয়মগুলো হচ্ছে আপনি কোনো ভিডিও বা যাই করেন আপনাকে এগুলা আইন মেনে করতে হবে। তো আমি আল্লাহর রহমতে কখনো এই এরকম সম্মুখীন হইনি। তবে একবার হ্যাঁ, যখন আমি ইয়েতে গেছিলাম, আপনারা জানেন সৌদি আরবের চিড়িয়াখানা, তো চিড়িয়াখানা যাই আমি ভিডিও করতেছি, তখন আমাকে অফিসে ডাকি নেওয়া হয়েছে। ডাকি নিয়ে জিজ্ঞাসা করছে যে কেন ভিডিও করতেছো? আমি বললাম ইউটিউবে দেওয়ার জন্য। বলছে তুমি যখন ভিডিও করে গেট থেকে বাইর হয়ে যাবা, মানে যখন তুমি বাইর হয়ে যাবা তখন আমাদের অফিসে আসবা। তো আমি জিজ্ঞাসা করলাম স্যার কেন, কি আমার কোনো অপরাধ হয়েছে বা আমি কোনো ভুল করছি? বলছে না, তুমি কোনো ভুল করো নাই। দেখো হয়তো দেখা গেছে তুমি এমন একটা ভিডিও করছো যেটা আমাদের আমরা হয়তো এখন একটা পশুকে গোসল করাইতেছি বা একটা পশুর চিকিৎসা করতেছি বা একটা পশুর পায়ে সমস্যা অথবা হাতে সমস্যা বা যে কোনোভাবে পশুটা অসুস্থ, তুমি হয়তো সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে কি দিয়ে দিছো, দিয়ে দেওয়ার পরে তখন অন্য একটা সমস্যা হইতে পারে বা আমাদের হয়তো চিড়িয়াখানার কর্তৃপক্ষ বা বড় মাপের কেউ যদি দেখে ফেলে তাহলে দেখা গেছে আমাদের সমস্যা হবে। তো এখানের ভিডিও করার নিয়ম আছে। হ্যাঁ, তুমি ভিডিও করে যাওয়ার সময় ভিডিওগুলো কি করতে হবে, আমাদেরকে দেখাইতে হবে। দেখানোর পরে আমরা যেটা মনে করব যে এই ভিডিওটা তোমার ইউটিউবে দেওয়া হবে না বা এই ভিডিওটা তুমি দিতে পারবে না, তখন আমরা এই ভিডিওটা ডিলিট করে দেবো অথবা এই ছবিটা ডিলিট করে দেব। তো ঠিক এইভাবে আসলে সৌদি আরবের যে নিয়ম কানুন সেটা কিন্তু তারা পালন করতেছে এবং আমরা যারা ভিডিও করি আমরাও কিন্তু সেইভাবে পালন করি। এখন কারা পালন করে না, নিয়মগুলো কারা ফলো করে না, যেমন কিছু ব্লগার আছে, কিছু বালফাকনা মানুষ আছে, কিছু চামচা আছে, যারা বাংলাদেশ থেকে হঠাৎ করে সৌদি আরব আসে, আসার পরে ওই আমি মেট্রো রেলে চড়েছি, মেট্রো রেলের পানি একটা দাম দশ টাকা, ওই আমি এয়ারপোর্টে এসেছি খাবার খেয়েছি, ওই আমি এটা করছি সেটা করছি, এইরকম কিছু মানুষ আছে। এরা হচ্ছে সমাজের শত্রু, এরা সমাজকে নষ্ট করে। আর আমি এখন যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে দাম্মাম যাওয়ার জন্য রিয়াদ থেকে যে আইকনিক রাস্তা, যেই রাস্তাটা দিয়ে প্রত্যেকটা লাইনে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে গাড়ি যাচ্ছে, পাঁচটা করে আসতেছে। তাহলে এই পাঁচটা হচ্ছে মেন রাস্তা, এরপরে আরো দুইটা করে আসতে সার্ভিস রাস্তা, মানে আলাদাভাবে। তো এই রাস্তাটা দাম্মাম, এই রাস্তাটা কিন্তু আইকনিক একটা রাস্তা, সৌদি আরবের আইকনিক একটা রাস্তা এই দাম্মাম রোড। আমরা যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করি আমরা জানি এই রাস্তার স্পিড হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি, এই রাস্তাটার স্পিড হচ্ছে একশো বিশ, আপনি চালাইতে পারবেন। একশো বিশের উপরে চালাইলে ক্যামেরা আপনাকে বন্দি করবে এবং আপনার অ্যাপসের অ্যাকাউন্টে এবং সৌদি আরবের নিয়ম অনুসারে আপনার অ্যাকাউন্টে জরিমানা আসবে। জরিমানা আসলে আপনি কিন্তু এই জরিমানার টাকাটা দিতে হবে, আপনি চাইলেও সেটা খাটাইতে পারবেন না। হ্যাঁ, একটা কিছু করতে পারবেন আপনি যদি মনে করেন যে আপনি এটা ভুলবশত আপনাকে ক্যামেরা মারছে বা ভুলবশত আপনার ছবিটা উঠে আলাইছে, এখন হয়তো আপনার পাশের গাড়িটা স্পিড ছিল, আপনার গাড়িটা স্পিড ছিল না, আপনি এইটার জন্য আপনি আপিল করতে পারবেন। তো আপিল করলে দেখা গেছে কি হবে, তারা এই বিষয়টা তদন্ত করবে, তদন্ত করে যদি তারা দেখে যে হ্যাঁ আপনি আপিলে আপনি জিতে গেছেন, মানে আপনার আপিলটা ঠিক আছে, যে আপনি অন্যায় করেন নাই, অন্যায় করছে অন্য একজন, হয়তো আপনাকেও সেই অন্যায়ের কাতারে রাখি তারা আপনাকে জরিমানা কইরা দিছে, তো সেজন্য আপনার জরিমানার যেই টাকাটা সেটা হয়তো তারা তুলে নেবে। তো এরকম সিস্টেমও আছে, কিন্তু এই দেশে অন্যায় না করলে জরিমানা করে না, আর জরিমানা হওয়াটা এই দেশে এত সোজা না। আপনি এটা বাংলাদেশ না যে একটা পুলিশের সাথে তর্ক করছেন, আপনাকে সে একটা অ্যামাউন্ট লিখে দিল, একটা অ্যামাউন্ট জরিমানা করে দিল, বা আপনারে ধরছে, এখন সে বাঁচার জন্য একটা কথা বলে আপনার কাছ থেকে সারতে চাইবো, এরকম না। না, এখানে আইনকে প্রাধান্য দেওয়া হয়, আইনের উপরে এখানে জরিমানাটা হয়। আমি আপনি মন গড়া যাই বলবো বা যাই করি না কেন সেটা কিন্তু হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বর্তমানে নীল আকাশ, নীল পরি এবং নীল রাস্তা, নীল শহর আমাদের এই রিয়াদ শহর। কারণ একটি দিবস পালন করার জন্য চারদিকে সেজে তুলছে, চারদিকে প্রচুর পরিমাণ নীলের ছড়াছড়ি। এটা কি নীল হইব? না, আমার মনে হয় না নীল, এটা মনে হয় পাতা কালার। আমি যে নীল নীল বলতেছি, নীল কালার কিন্তু এটা না, নীল কালার হয়েছে যে সাইনবোর্ডের লাস্টের কালারটা। তো আমি এটাকে নীল বলতেছি কেন? এই কালারটা কি হবে আপনারা যারা জানেন তারা অবশ্যই আমাকে জানাবেন। দেখেন প্রত্যেকটা জায়গায় পুলিশ, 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 প্রশাসন, এই যে গাড়ি যাইতেছে, তারা পতাকা উড়াইতেছে, উঠতেছে। আমি সেই ভিডিওগুলা, দৃশ্যগুলা আপনাদেরকে দেখানোর জন্য এখন এই ভিডিওটা করতেছি এবং এই ভিডিওটা আশা করি কিছুক্ষণের মধ্যে আমি আপলোড করব এবং আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং আমি আমার যেই গন্তব্যস্থল সেখানে কিন্তু চলে আসছি, আমি কিন্তু আমার জায়গার দিকে চলে যাইতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। Bye bye, tata.